নমস্কার, বেঙ্গল নিউজ লাইভে আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
মিছিল শুরুর আগে দেশপ্রাণ ব্লকের পারুলিয়া ও সর্দা এবং হিঞ্চিতে বিজেপির কর্মী সমর্থকদের বেধড়ক মারধর ও বাস ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যাবতীয় অভিযোগ অস্বীকার রাজ্যের শাসক দলের। মিছিল শেষে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কি জানালেন তা আমরা শুনে নেব। Bureau report, Bengal news live, Purba Medinipur.
পর বীরেন্দ্রনাথ শাসমলের এটা একটা দেশপ্রাণ, এটা তাই এইখানে এত বড় মিছিল, সংকীর্ণ রাস্তা, কি বলবেন মানুষকে?
আরে এই মিছিলটা আটকানোর জন্য তো তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানির যারা কর্মচারী আছে তারা পুলিশকে নিয়ে, ভাইপোর পুলিশকে নিয়ে কম চেষ্টা করেনি। আমাদের এসব করে রুখা যায় না, আমরা খুব কঠিন জিনিস আছে। আমরা এরকম অনেক বড় বড় মস্তানকে গণতান্ত্রিকভাবে মানুষকে নিয়ে সোজা করেছি, অতএব এ করে আটকানো যায় না। বিজেপি সংগঠন আর আমাদের যুক্ত হওয়া, দুয়ের শক্তি মিলেই এই জনবিস্ফোরণ ঘটেছে।
আজকে মিম মিটিং করছে, মিম কোনো প্রভাব পড়বে? মিমের প্রভাব?
না না, আমি তো অন্য পার্টির সম্পর্কে বলবো না, তবে আমি বলবো সব পার্টি নির্বাচনে লড়াই অধিকার আছে, লড়তে পারে। যারা যারা মিম বা আব্বাস সাহেব বা ওয়াইসি সাহেবকে নিয়ে চিন্তিত, তারা তারা না না, সৌরভ গাঙ্গুলির সঙ্গে বাঙালির একটা অন্যরকম সেন্টিমেন্ট যুক্ত আছে। আমি কালকেই আমার টুইটার অ্যাকাউন্ট থেকে ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে তার আর্লি রিকভারি হয়, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে পারেন। বাঙালির গর্ব সৌরভ গাঙ্গুলি, বাংলার সম্পদ সৌরভ গাঙ্গুলি, তার দ্রুত সুস্থতা প্রার্থনা করি। আমার সঙ্গে এমনি ব্যক্তিগত সম্পর্কও খুবই মধুর।